বাংলাদেশের জাতিসংঘের পরবর্তী আবাসিক সমন্বয়ক হিসাবে নিয়োগ পাওয়া কূটনীতিক একজন সমকামী বিষয়টি জাতিসংঘ সদর দপ্তর থেকে বাংলাদেশকে জানিয়ে একদিন চাওয়া হয়েছে নতুন দূত তার সমকামী পার্টনারকে নিয়েই বাংলাদেশে আসতে চান বলে জানিয়েছেন কূটনৈতিক সূত্র এক্ষেত্রে বাংলাদেশের কী করণীয় উচিত বলে আপনি মনে করেন খুবই দুর্ভাগ্যজনক একটি ঘটনা এবং এই ঘটনায় অন্যদের মতো আমরাও সংক্ষুব্ধ হয়েছি একজন নাগরিক হিসাবে দেশের আমি মনে করি যে জাতিসংঘ এক্ষেত্রে অপেশাদার আচরণ করেছে যে দেশে ধর্মীয় মূল্যবোধকে যে দেশের প্রায় সব মানুষ সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখে থাকে সে দেশে এ ধরনের একজন মানুষকে দায়িত্বশীল হিসাবে পাঠানো এবং তার সাথে তার সেই জঘন্য কর্ম বিশেষ করে দেশের প্রচলিত আইনে যেটি অপরাধ সেরকম একটি কর্মকাণ্ড করছেন একজন সেটার আবার অনুমোদন চেয়ে প্রার্থনা করা এটা অপেশাদার আচরণ বলে আমি মনে করি এদেশের মানুষের মূল্যবোধের প্রতি এ দেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধা রাখা তাদের কর্তব্য ছিল কেন ওলামা একরম এবং এক শ্রেণীর দেশের কীর্তি সন্তানেরা জাতিসংঘের এই মানবাধিকার অফিস করার বিরোধিতা করেছেন এখন সেটা আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি এবং অনুভব করছি অফিস করার আগেই যদি অবস্থা হয় তাহলে তাদের এজেন্ডা কি হবে এবং তারা দেশের মূল্যবোধকে কতটা হুমকির মধ্যে ফেলতে পারে সেটা নিয়ে যথেষ্ট দুশ্চিন্তা করবার সুযোগ আছে অতএব বাংলাদেশের উচিত প্রচলিত আইনে যেহেতু সমকামিতা অপরাধ অতএব সুস্পষ্টভাবে প্রকাশ্যে ঘোষণা দিয়ে এরকম কর্মকাণ্ডে লিপ্ত থাকা ব্যক্তি কোনোভাবেই এদেশে তথাকথিত মানবাধিকার প্রতিষ্ঠার কাজ করতে পারেন না তাকে পরিষ্কারভাবে এ করা উচিত এবং এক্ষেত্রে এদেশের ধর্মীয় এবং সামাজিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধা দেখানোটা তাদের কর্তব্য ছিল কীভাবে তারা সেটাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে বা কিভাবে সেটার বিরুদ্ধে তারা বাংলাদেশের কাছে প্রস্তাব পাঠিয়েছে সেটা আসলে বোধের অগম্য বিধায় এই বিষয়টা নিয়ে এবং সর্বস্তরের মানুষের সুচ্ছার হওয়া দরকার এবং সরকারের যথাযথ সিদ্ধান্ত গ্রহণ করা উচিত বলে আমরা মনে করি